হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আর সুন্দরবন থেকে আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আজ আমি একটা নূতন টিপস নিয়ে চলে এলাম যে পাখির ঘটে অনেক সময় দেখা যায় পোকা হয়, বাচ্চা হলে যে ঘট পাল্টানোর সময় কি কি পাখির ঘটের ভেতরে দিলে পাখিগুলো সুরক্ষিত বা আপনার হচ্ছে কি জ্যামস অনেকটা কম হবে, কিংবা পাখির অনেক সময় দেখা যাচ্ছে পাখির শরীরে গায়ে অনেক সময় ক্ষত হয়, সেগুলোও সারবে। সেটা কোন জিনিস দেখা দিলে ভালো হবে নিশ্চয়ই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে কী নিয়ে আজকে আলোচনা করতে চলেছি আজকে আমি। আর আপনাদের দেখাবো আমার ভাঁড়ে কতগুলো কিছু ভাঁড়ে বাচ্চা বেরিয়ে যাওয়ার মতো হয়েছে। এবার ওই বাচ্চাগুলো এখন সেই ভাঁড়গুলো পাল্টানোর দরকার আছে। সেই ভাঁড় পাল্টে দেবো, পাল্টানোর সময় কী যে দিতে হবে কি না দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। তাহলে বন্ধুরা চলে আসি মেন টিপসে। এই যে যেটা বলেছিলাম যে দেখাবো কি দিতে হবে ভাঁড়ের ভিতরে, সেটাকে আজকে আমি তৈরি করব, তৈরি করে দেখাবো, বা ভাঁড়ের ভেতরে দিয়েও সেটা খাটিয়ে আমি পরে দেখিয়ে দেবো। তবে এই যে এইটা দেখছেন, এটা আমার নিম পাতা, নিম পাতা শুকনো করে নিয়েছি, নিম পাতা শুকনো আছে, এটাকে ডাস্ট করতে হবে নিম পাতাটা। আর এই যেটা আছে এটা হলো ফটকিরি, ফিটকারি, অনেকে বলে ফিটকারি, অনেকে বলে ফটকি, যাই হোক ফিটকারি এটা। আর এটা হলো হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদের অনেক রকম গুণাগুণ আছে, সেটা আপনারা জানেন। তা আর এইটা, এটা যে দেখছে, এইটা কিন্তু আপনার এটাকে ওই কি বলে যেন, এটা অনেকে বলে কর্পূর, অনেকে কর্পূর বলে, অনেকে কর্পূর বলে, এইরকম নামেই সবাই চেনে আর কি। এখন আসি, দেখা যাক এটাকে গ্রাইন্ড করে নেবো, এটাকে ডাস্ট করে নেবো। এই যে মিক্সি, মিক্সিতে দিয়ে এটাকে ডাস্ট করে নেবো। ডাস্ট করে নেওয়ার পরে এই ফিটকারি দেবো একটু এক চামচ মতো গুঁড়ো করে। আর কর্পূরটা দেখা যাচ্ছে, এটাকে দেবো তোমার চার ভাগের এক ভাগ দিতে হবে, যে যেটুকুই আছে একটা থাম্বা। আর হলুদ গুঁড়ো দিতে হবে ওরকম তিন চার চামচ। এটাকে দিয়ে পাইল করে আমি সেটা ভাঁড়ের ভেতরে দিতে হবে, দেখাবো কীভাবে করতে হবে। এই যে মিক্সির ভেতরে এখন আমি এটাকে ডাস্ট করে নিই।
ডাস্ট করার পরে আসছি। এবার এসে গেছি। এই যে এই নিম পাতা কিন্তু এখানে ডাস্ট মানে ডাস্ট করার পরে এইরকমই এসছে, এরকম হলে অসুবিধা নেই, এরকম হলেও হবে।
তুমি বেশিটা নিজে লোক হচ্ছে না।
আর এই যে ফিটকারিটা আমি এইটুকুই দেবো, এই যে একটুখানি পঞ্চাশ গ্রাম মতো এটা দেবো, পঞ্চাশ গ্রামেরও কম আছে, তিরিশ চল্লিশ গ্রাম। আর এখান থেকে এটা আমি হলুদ গুঁড়ো দেবো, তিন চামচ চার চামচ দেবো। এর মধ্যে চার চামচ দিলাম হলুদ গুঁড়ো, এখানে এটার সাথে চার চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর এইখানে পিস পিস করা আছে, এই যে
ও
কর্পূরটা পিস পিস করা আছে, এখান থেকে আমি দু পিস দেবো। এর যে গন্ধে অনেক সময় পোকা পোকা টোকাগুলো আসবে না, এর জন্য পোকা আসবে না। এতে অনেক এর যে ছেনটা, ছেনটাতে এটা একসাথে দিয়ে আমি আবার আর আর একবার মিক্সিতে ফেলবো। ফেলার পরে এটাকে সব গুঁড়ো টুড়ো হয়ে একদম লাইন হয়ে যাবে, ঠিকঠাকভাবে অ্যাকুরেট হবে।
ও আমার দিদি কই? আমার দিদিটা কই গো?
আর একবার মিক্সিতে ফেলবো।
ও সন্তু তো জিত ছাড়া তো ছাড়বা না,
এই যে ফিটকারিটাও আমি দিয়ে দিচ্ছি এর সাথে ভেঙে চুরে গুঁড়ো করে। এবার আর একবার মিক্সিতে ফেলবো, ফেলার পরে আবার দেখাচ্ছি।
জিত ছাড়া হ্যাঁ হ্যাঁ।
তাহলে লাস্ট পজিশান এটাই এসছে। এটাকেই কিন্তু ভাঁড়ের ভেতরে দিলেই অনেকটা রোগ প্রতিরোধ ক্ষমতা এর কিন্তু তৈরি হয়ে গেল। এটা দিলে অবশ্যই এখান থেকে পোকা আসবে না, আবার পোকা তো হবেই না, যেটাকে বলে মাইস বা পোকা, আমরা বলি পোকা হয় গায়ে, পাখির গায়ে। এবার অনেক সময় এখন যা পাখির দাম, সেই হারে একটা ডাস্ট বা একটা আপনার পাউডার কিনতে গেলে যে ভাঁড়ের ভিতরে যে দেওয়া হয়, আমাদের হাঁড়ির ভিতরে যে দেওয়া হয় পাখি, সেটা এখন কিনতে গেলে এখন মিনিমাম আড়াইশো টাকা তিনশো টাকা এক একটা প্রোডাক্ট দাম পড়ে যায়। তার জন্য এটা কম খরচে বন্ধুরা অনেক উপকার, ন্যাচারালভাবে সব কিছু ন্যাচারালভাবেই আমি যেহেতু করি সেটাই আমি দেখাচ্ছি ওনাদের। আর ন্যাচারালভাবে এইগুলো করে দিলে অনেকটাই রোগ প্রতিরোধ ক্ষমতা এদের অনেকটাই কমে যাবে, হবে ভালো। এটাই দেবো এখন ভাঁড়ের ভেতরে, ভাঁড়ের ভেতরে দিয়েই আমি ভাঁড়গুলো বসিয়ে দেবো। যে নূতন বাচ্চা বেরিয়ে আসলে, আসার পরে আবার যে নূতন দিতে হয়, বা মাঝেও আমরা যখন ভাঁড় চেঞ্জ করি তখনও দেওয়া ভালো। এর আমি ভাঁড়ের ভেতরে দিই।
এই যে দেখেন ভাঁড়, এই ভাঁড়ের ভিতরে আমি দিয়ে এইরকমভাবে এ সারা জায়গায় ছড়িয়ে দিতে হবে, একদম পুরো পরিষ্কার করে চারিদিক থেকে ঘুরিয়ে দিয়ে রাখতে হবে। অল্প অল্প করে নিতে হবে, এইটুকু করে দিলেই হবে, এইটুকু কিংবা এটুকু করে দিলে ছোট ভাঁড় হলে অল্প করে দেবেন, আর বড় ভাঁড় হলে একটু বেশি দিলে হবে। এরকম করে দিয়ে দেবে। এবার এটাকে যেটুকু বাঁচবে আমি রেখে দেবো, মাস দুই এটা চলবে, তারপরেও আবার নূতন করে তৈরি করবেন। এরকমভাবে তৈরি করে করে দিতে হবে। প্রতিটা ভাঁড়ে আমি এরকম দিয়ে দিই। দেখেন ভাঁড়ের ভেতরে এরকম কত সুন্দর এরকম থাকবে অল্প অল্প, আর পাখির গায়েটায় লাগবে অনেকটা তিতু, আর এগুলো লাগলে কোনো অসুবিধাই নেই, আর পোকা তো আসবেই না। বন্ধুরা ব্যবহার করে দেখবেন, আর যারা পাখির জগতে আছে তাদেরকে একটু শেয়ার করে দেবেন যেন টিপসটা ভালো জানতে পারে। এটা কিন্তু অনেক মূল্যবান একটা টিপস বন্ধুরা, অনেক মূল্যবান। যারা না জানে একবার ব্যবহার করে দেখবেন, যদি না কাজ হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, করে আমাকে বলবেন। খুব একটা উপকারী জিনিস এটা। ভাঁড়ের ভিতরে যে পোকা হয় গরমের সময়, এখন যে এই যে গরম আসছে, গরমের সময় কিন্তু অতিরিক্ত পোকা টোকা এসে যায়, বা পায়খানার সাথে বাচ্চাদের পায়খানা করলে ওর মধ্যে একটা গোল গোল এক ধরনের পোকা হয়, সেগুলো হবে না। অবশ্যই এই টিপসটা ব্যবহার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নূতন চ্যানেলটা গ্রো করার জন্য সাবস্ক্রাইব করবে, নাহলে সাবস্ক্রাইব করে আর একটা লাইক অবশ্যই, লাইক না দিলে কি আমাদের মোটিভেট বাড়বে না। আর আপনাদের মাঝে এরকম নূতন নূতন ভিডিও আনতেই মোটিভেটটা তৈরি হবে, তার জন্য একটা লাইক, একটা শেয়ার, সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে এই রকম নূতন নূতন টিপস ব্যবহার করে সবাই উপকৃত হতে পারে। আর এখন যা পাখির দাম, সে হারে আমাদের মেডিসিন যে ব্যবহার করা অসম্ভব ব্যাপার একরকম বলতে গেলে। বদ্রি পাখি হোক বা অন্য অন্য কম দামের পাখি হোক, এগুলো ব্যবহার করলে সে পাখির খরচাই উঠবে না। তার জন্য এই ন্যাচারাল বা হচ্ছে জিনিসপত্র দিয়েই যদি দেওয়া হয়, তাতে করে অনেকটা সেফটি আমরা মনে করি পাবো। তা আমি এরকমই ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন। করার পরে ব্যবহার ব্যবহার করবেন, ব্যবহার করে কেমন রেজাল্ট আসছে আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি উপকৃত হন আমি অনেক খুশি হব। আর আজ এই এপিসোডটা এখানেই রাখছি। দেখা হবে। আপনাদের পাখি সুস্থ সুস্থ থাক, এটাই কামনা করি। আপনারা সুস্থ থাকেন, এটাই কামনা করে রাখছি। তাহলে আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো পর্যায়ে ভিডিওয়।